এবার যে খবর আপনাদের জানাবো, রবীন্দ্র সরোবরে বেআইনি নির্মাণ অভিযোগ তা করেছে খোদ কেএমডিএ। আদালতের নির্দেশ অমান্য করে কেন এই বেআইনি নির্মাণ প্রশ্ন তুলে রবীন্দ্র সরোবরের ভিতরে বিক্ষোভ লেক লাভার্স অ্যাসোসিয়েশন ও দক্ষিণ কলকাতা প্রদেশ কংগ্রেসের। অভিযোগ, কেএমডিএ সরোবর চত্বরে বিল্ডিং তৈরি করছে, সরোবরের মধ্যেই রয়েছে আর্ট গ্যালারি যার নাম যার নাম মা ফিরে এলো। তারপরে বর্ধিত অংশ হিসেবে নির্মাণ করা হচ্ছে এই বিল্ডিং। ইতিমধ্যেই সাইনবোর্ড লাগানো হয়ে গিয়েছে। পরিবেশ জাতীয় পরিবেশ আদালতের রায় উল্লেখ করে এই নির্মাণ বেআইনি বলে সরব হয়েছেন পরিবেশবিদরা।
কলকাতার বাছাই করা দুর্গা প্রতিমা যেগুলো রাজ্যের তথ্য এবং সংস্কৃতি দফতর আর্কাইভ করে, সেই আর্কাইভটা করা হয় রবীন্দ্র সরোবর চত্বরের একটি গ্যালারিতে, যে গ্যালারির নাম মা ফিরে এলো। সেই গ্যালারির অ্যানেক্স বা পরিবর্ধিত অংশ নির্মাণকে ঘিরে ইতিমধ্যেই ক্ষোভে ফেটে পড়েছেন পরিবেশবিদরা। এখানে যারা নিয়মিত প্রাতঃভ্রমণে আসেন, যারা রবীন্দ্র সরোবরকে ভালোবাসেন এবং যারা রবীন্দ্র সরোবরের ক্ষেত্রে কেন্দ্রীয় ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সেই রায়কে মান্যতা দিতে চান, তারা প্রত্যেকেই বলছেন যে মা ফিরে এলো তার এক্সটেন্ডেড ভার্সন যে এখানে রবীন্দ্র সরোবর চত্বরে নির্মাণ চলছে তার সম্পূর্ণ বেআইনি। কি বলছেন প্রদেশ Congress নেতা আশুতোষ, আমি জানতে চাইবো, এখানে এইভাবে যে নির্মাণ কাজ চলে, এটা তো ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের যে রায় দু হাজার সতেরো সালের, সেই রায়ের পরিপন্থী বলে আপনারা অভিযোগ করছেন, অভিযোগটা কি আপনার?
দেখুন, প্রথমে এই রবীন্দ্র সরোবর আর একটা ফ্ল্যাঙ্কে ইলিগাল কনস্ট্রাকশন হয়েছিল, মাঠ দখলের চেষ্টা হয়েছিল, তার কেন সে কেউ এখন অবধি জানতে পারেনি কার মদতে হয়েছে, রাজ্যের শাসক দল জানে নিশ্চয়ই। এবং সবথেকে বড় কথা, এখন আবার দেখবেন এখানে কনস্ট্রাকশন শুরু হয়েছে, যেটা বেআইনি। এটা তো বায়োডাইভার্সিটি, বায়োডাইভার্সিটিতে ক্ষতি করা, লেক যেটা একটা জাতীয় লেক, এখানে কোর্টের অর্ডার আছে, সমস্ত কিছু আছে। মা ফিরে এলো, নিশ্চয়ই মা মায়ের যে প্রতিমাগুলো রয়েছে সেগুলো অন্যান্য বিভিন্ন জায়গা আছে, সল্টলেকে রাজারহাটে প্রচুর জায়গা আছে। রবীন্দ্র সরোবরকে কেন টার্গেট করা হচ্ছে? রবীন্দ্র সরোবরে প্রচুর মানুষ সকালবেলা হাঁটতে আসেন, সিনিয়র সিটিজেনরা হাঁটতে আসেন। এখানে কনস্ট্রাকশন চালিয়ে কি প্রমাণ করতে চাইছেন? রবীন্দ্র সরোবর স্টেডিয়ামটা কেন খুলছেন না স্পোর্টস ডেভেলপমেন্টের জন্য? দীর্ঘদিন ধরে রবীন্দ্র সরোবর স্টেডিয়াম বলতো, এটা নিয়ে কেউ কিছু বলবেন না? এটা হতে পারে। সেই জন্য সমস্ত যারা মর্নিং ওয়াকার সকাল থেকে তারা প্রতিবাদ জানাচ্ছেন, আমরা প্রতিবাদ জানাচ্ছি, তার কারণ এটা বেআইনি কাজ হচ্ছে এবং এটা রবীন্দ্র সরোবরের যে বায়োডাইভার্সিটি সেটাকে নষ্ট করে দিচ্ছে।
যার দায়ের করা পিটিশনের পরিপ্রেক্ষিতে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল রবীন্দ্র সরোবর বাঁচাতে দু হাজার সতেরো সালে ঐতিহাসিক রায় দিয়েছিল, সেই লেক মমতা অর্থাৎ সুমিতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। এই যে জায়গাটা, এই জায়গাটাতেও কি প্রাতঃভ্রমণকারীরা ঘোরাফেরা করেন এবং রবীন্দ্র সরোবরের যে মূল অংশ জলাভূমি, সেখান থেকে এই জায়গার দূরত্ব কত?
খুব বেশি দূরত্ব না, সামনেই একদম কত হবে, মানে তিরিশ মিটার হবে, হয় তিরিশ মিটার হবে। কিন্তু কথা হচ্ছে এই যে কনস্ট্রাকশনটা হচ্ছে এটা কোর্ট অর্ডার ভায়োলেশন করে হচ্ছে। এবং এখানে আমরা বলেছিলাম একটা বাটারফ্লাই পার্ক করতে, যেখানে বাচ্চাদের কিছু নেই, বাচ্চারা এখানে আসলে বাচ্চারা এনজয় করতো। এখানে একটা জায়গা এমনভাবে করা হতো যে বাচ্চারা এখানে বসে ছবি আঁকতো। সেই সব না করে কংক্রিট কংক্রিট করা মানে আমাদের তো মাটিটা নষ্ট হয়ে যাচ্ছে, জমির ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাচ্ছে। এবং এর আগে হাইকোর্ট বলেই দিয়েছে যে না, জমি যেরকম অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরিয়ে দিতে হবে।
একেবারে যদি জমির দিকেও তাকানো যায় তাহলেও কিন্তু দেখা যাবে যে রবীন্দ্র সরোবরের যে চরিত্র, এই চরিত্র ইতিমধ্যে অনেকটা পাল্টে গেছে। এখানে একটা অন্য নির্মাণ কাজের মতো স্তূপাকৃতি করে রাখা হয়েছে বালি, স্টোনচিপ। ইতিমধ্যেই ভেতরে নির্মাণ কাজ অনেকটা এগিয়ে গেছে। সেখানে নির্মাণ কাজের বিভিন্ন সামগ্রী, যন্ত্রপাতি এগুলো এনে রাখা হয়েছে। মাটির ভিতর পাইলিং হয়েছে, সেখানে ভিত তৈরি হচ্ছে এবং ভিত বরাবর ইতিমধ্যেই কংক্রিটের দেওয়ালও গাঁথা হয়ে গিয়েছে। এই অবস্থায় প্রতিবাদ করে যদি এই জায়গাকে আগের চেহারা না ফেরানো যায় তাহলে প্রয়োজনে আদালতে যাওয়ারও চিন্তা ভাবনা করছেন পরিবেশবিদরা। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, রবীন্দ্র সরোবর, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.